নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটি হলো কর্মজীবন। দেখুন, আমরা মনে করি কর্মই ধর্ম। আজকে আপনি যে প্রফেশনে আছেন, আমি যে প্রফেশনে আছি, প্রত্যেকের কর্ম ধর্ম, work is worship, very significant. আমরা বিগত কয়েকটা মাস ধরে বৃশ্চিকের প্রফেশনাল লাইফে কিন্তু কম হোক বেশি হোক আপস অ্যান্ড ডাউন পাচ্ছি। একই রকম ধারায়, একই রকম ধারাবাহিকতায় যে বৃশ্চিক তার প্রফেশনাল লাইফটাকে চালাতে পারছে না, that's very sure, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই প্রযোজ্য। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দাদা কর্মজীবন নিয়ে একটু বিশদে আলোচনা করতে। আজকে কিন্তু আমি কর্মজীবন নিয়ে পার্ট বাই পার্ট আলোচনা করব, যে আপনাদের মধ্যে যারা সরকারি চাকরি করছে তাদের কেমন যাবে, আপনাদের মধ্যে যারা বেসরকারি চাকরি করছে তাদের কেমন যাবে, আপনাদের মধ্যে যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছে তারা কেমন থাকবেন, আপনাদের মধ্যে যে সমস্ত জাতক জাতিকারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে সংযুক্ত রয়েছেন তারা কেমন থাকবেন। আমি সমস্ত বিষয় নিয়ে বিশদে পূর্ণাঙ্গভাবে আজকে কিন্তু আপনাদের সাথে আলোচনা করব বা তথ্য শেয়ার করতে চলেছি। তার আগে প্রথমে আমি আপনাদের একটা কথা জানাই, যারা সরকারি চাকরির প্রচেষ্টা করছেন। দেখুন, বৃশ্চিকের এর আগে আমরা দেখলাম অনেকেই সরকারি চাকরির প্রচেষ্টা করছিলেন এবং দীর্ঘদিন ধরে, ফর লং লং টাইম ধরে আপনারা সরকারি চাকরির প্রচেষ্টা করছিলেন। অনেকে হয়তো সাকসেসফুল হলেন, অনেকে হয়তো সাকসেসফুল হলেন না, কিন্তু দিন শেষে যে জায়গাটা আপনার সব থেকে বড় সমস্যা, দিন শেষে যে জায়গাটা আপনার সব থেকে বেশি বেদনার, যে কিছু জাতক জাতিকারা পেলেন যারা চাকরি পেয়েছেন, ভালো পোস্টে আছেন, তাদের ক্ষেত্রে তো ইমপ্রুভমেন্ট আছে, কিন্তু যারা দীর্ঘদিন ধরে কয়েক বছরের পরিশ্রম দিয়েও একটা সফলতার জায়গায় এখনো পৌঁছতে পারেননি, তাদের কথাটা হয়তো ভাবতে গেলে সত্যি কষ্ট হয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করেও ফেলিওর হলেন, আমি একটা কথাই বলবো, বৃশ্চিক কিন্তু হেরে যাওয়ার পাত্র বা পাত্রী নয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটাই প্রোগ্রেস বা অনেকটাই ডেভেলপমেন্ট আমরা পাবো, অনেকটাই সফলতা প্রাপ্তির সম্ভাবনা বৃশ্চিকের রয়েছে এবং কার্যত আমি এটুকু বুঝি যে বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকারা আজকে চাকরি করছেন বা চাকরি প্রাইভেট সেক্টরে করছেন, হয়তো স্বপ্ন অন্য কিছু ছিল, আপনাকে জাস্ট লাইনটাকে মুভ করতে হলো। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা একটু চেষ্টা করুন। বৃশ্চিকের ঢায়াটা বেরিয়ে যাওয়ার পর থেকে না ধীরে ধীরে পজিটিভ ঘটনাগুলো ঘটছে। আবার দেখুন, বৃশ্চিকের কিছু জাতক জাতিকারা পাচ্ছে না একেবারে তা কিন্তু নয়, জাস্ট একটা কাছাকাছি গেল, হয়তো 1 নাম্বার 2 নাম্বার একটু বেসিক কাট অফের জন্য হলো। তবে বৃশ্চিকের আমি মনে করি কর্মযোগ শুভ 2025-এর শেষে। চাকরির ক্ষেত্রে শুভ ফলাফল 13ই সেপ্টেম্বরের পরে পাবেন। জন্মস্থান থেকে দূরে চাকরি পাওয়ার সম্ভাবনাটা বেশি। একটা কথা কিন্তু এখানে বুঝতে হবে যে বৃশ্চিক যারা বেসরকারি চাকরি করেন, কনস্পিরেসি আছে, বাট নিজের একটা জায়গা রাখতে পেরেছে। নিজে যে প্রফেশনালি দক্ষ, নিজে যে প্রফেশনাল গত দিক থেকে আপনি যথেষ্ট উন্নতি করতে পারেন, আমি বিলিভ করি যে এই জায়গাটা কিন্তু আপনাদের জীবনচক্রকে আরো বেশি সুসজ্জিত করবে এবং আপনি ধীরে ধীরে আরো পজিটিভ দিকে কিন্তু প্রবেশ করতে পারবেন। সিগনিফিকেন্টলি একটা কথা কি জানেন তো, বৃশ্চিকের অনেক রকম প্রবলেম আছে, কিন্তু তার মধ্যেও বৃশ্চিক কিন্তু নিজের লক্ষ্যটাকে ঠিক রাখতে চায়। তবে কর্পোরেট লাইনে বৃশ্চিকের কনস্পিরেসি, শত্রুতা প্রচুর। ইদানিংকালে যদিও শত্রুতা ধীরে ধীরে কমছে, আবার বাড়ছে। একটা কথা মাথায় রাখবেন, যারা কর্পোরেট লাইনে চাকরি করেন, কর্পোরেট বিষয়ের সাথে কানেক্টেড আছেন, তাদের কিন্তু 2025-এ অক্টোবরের 18 তারিখ থেকে খুব সুন্দর একটা সময় আসতে চলেছে। বৃশ্চিকের দেখুন প্রফেশন নিয়ে যখন এতগুলো কথা বলছি, আমি কিন্তু ব্যবসাটাকে নিয়ে বৃশ্চিকের যারা ব্যবসায়ী আছেন তাদের খুব ডিটেলসে আলোচনা করতে চাইব। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমরা যদি ব্যবসা নিয়ে আলোচনা করি, দেখুন আপনাদের সেভেন্থের লর্ড তো ভিনাস। ভিনাস অ্যাকচুয়ালি 9th October পর্যন্ত যথেষ্ট স্ট্রং থাকছে। তারপরে কিছুদিন প্রায় দিন 20 ডিস্টারবেন্সের মধ্যে ভিনাস থাকবে, তারপরে ভিনাস কিন্তু পুনরায় তার নিজের রাশিতে আসছে। তো সিগনিফিকেন্টলি বছরের শেষ দিকটা আপনার ব্যবসার জায়গাটা কিন্তু অনেকটা ইমপ্রুভ হতে চলেছে। ব্যবসায়িক প্রতিষ্ঠানে যারা আছেন, কোনো একটি ট্রেডের সাথে যুক্ত রয়েছেন, আমি সিগনিফিকেন্টলি মনে করি যে আপনাদের ধীরে ধীরে পজিটিভ ভাইবসটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি সিগনিফিকেন্টলি মনে করি আপনাদের ধীরে ধীরে ডেভেলপমেন্টটা অনেকটাই তৈরি হয়ে যাবে। আমি সিগনিফিকেন্টলি মনে করি আপনারা অনেকটাই প্রোগ্রেসিভ জায়গা পাবেন। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে আপনি কিছু ট্রেড মাথায় রাখুন, যারা মিষ্টি দ্রব্যের ব্যবসায় আছেন, যারা সিসিটিভি থেকে শুরু করে ইলেকট্রনিক্স, হ্যাঁ, ইলেকট্রিক্যাল, কম্পিউটার ইত্যাদি ইত্যাদি ম্যাটারে আছেন, যারা আসবাবপত্রের ব্যবসায় আছেন, বই খাতা পত্র এই ধরনের বিষয়ে যারা যুক্ত আছেন, তাদের অনেক বেশি প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা রয়েছে।
আমি 100% শিওর যে আপনারা যারা যুক্ত রয়েছেন ডেভোশনাল কোনো আইটেমসের সাথে, তাদেরও পজিটিভিটি থাকবে। অকাল্ট রিলেটেড ম্যাটারে যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যুক্ত রয়েছেন, তাদের বিস্তর পজিটিভিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আসবাবপত্রের ব্যবসায় পজিটিভিটি বাড়বে, অকাল্ট রিলেটেড ম্যাটারে ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকটাই সিচুয়েশন গ্রো করতে চলেছে। কোথায়? যারা বই লেখেন, কন্টেন্ট রাইটিং করেন, হ্যাঁ, তাদের কিন্তু সময়টা ভালো যাবে। আবার ধরুন যারা সেলফ প্রফেশনে আছেন, বিশেষ করে অডিটে আছেন, বিশেষ করে ট্যাক্সের সাথে যুক্ত রয়েছেন, লিগাল প্রফেশনে রয়েছেন, যারা লিগাল অ্যাডভাইজার হিসেবে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিস্তর ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। লিগাল অ্যাডভাইজারের ক্ষেত্রে লিগাল প্রফেশনে ভালো ফল পাবেন। কাউন্সিলিং বা কনসালটেন্সি রিলেটেড কোনো ম্যাটারে যদি আপনি কানেক্টেড থাকেন, খুব ভালো ফল পাবেন। যারা যুক্ত রয়েছেন টিউশন রিলেটেড কোনো প্রফেশনে, টিচিং রিলেটেড প্রফেশনে, বৃশ্চিকের ভালো সময় আসবে। রেলের দপ্তরে ভালো সময়, হ্যাঁ, rail, bank, financial sector, educational sector, আমি কার্যত মনে করি তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ একটি সমন্বয় আসার সম্ভাবনা রয়েছে বা অত্যন্ত শুভ একটি জায়গা আমরা কিন্তু ধীরে ধীরে তৈরি হতে দেখব। এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করতে পারি। দেখুন, একদিনে কেউ ভালো থাকে না, একদিনে সমস্ত সমস্যার সমাধান হয় না, ধীরে ধীরে সমস্যার সমাধান করতে হয়। সো চেষ্টা করুন ধীরে ধীরে সমস্যার সমাধান করার, আরো বেশি প্রোগ্রেস করার। আমি মনে করি দিন শেষে আপনি অনেকটাই সমাধান করে এগিয়ে যেতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।